খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। এপ্রিল মে মাসে দেশে সাধারণ নির্বাচন, তার আগে বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন সংস্থা সমীক্ষা চালাচ্ছে। মোদী সরকারের কল্যাণমূলক প্রকল্প সাধারণ মানুষের ওপরে কতটা প্রভাব ফেলতে পেরেছে তা নিয়ে এবিপি news সিভোটার সমীক্ষা চালিয়েছে। সেই সমীক্ষায় চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। সমীক্ষায় সাধারণ মানুষকে জিজ্ঞাসা করা হয়েছিল তারা মোদী সরকারের কল্যাণমূলক প্রকল্পকে কিভাবে দেখছেন। এ ব্যাপারে আটত্রিশ শতাংশ মানুষ বিষয়টিকে গুরুত্বপূর্ণ প্রাপ্তি বলে বর্ণনা করেছেন। অপরদিকে প্রায় একুশ শতাংশ মানুষ কল্যাণমূলক প্রকল্পকে কিছুটা গুরুত্বপূর্ণ প্রাপ্তি বলেছেন। সেই একই সময়ে প্রায় বাইশ শতাংশ একে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলে বর্ণনা করেছেন। তেরো শতাংশ মানুষ বিষয়টিতে গুরুত্বই দিতে চাননি, আর ছয় আর ছয় শতাংশ মানুষ বলেছেন এই ব্যাপারে কোনো উত্তর নেই। সাম্প্রতিক সময়ে একটি জনমত সমীক্ষায় দেখা গিয়েছে দেশবাসীর একটা বড় অংশ কেন্দ্রীয় সরকারের কাজে সন্তুষ্ট। এই সমীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে আটত্রিশ শতাংশ বলেছিলেন তারা খুবই সন্তুষ্ট এবং ছাব্বিশ শতাংশ বলেছিলেন কেন্দ্রীয় সরকারের কাজে তারা অসন্তুষ্ট। তেত্রিশ শতাংশ বলেছিলেন তারা কম সন্তুষ্ট। এই সমীক্ষায় সাতানব্বই শতাংশ মানুষ বলেছিলেন তারা কেন্দ্রীয় সরকারের কাজে সচেতন, তবে মাত্র দুই শতাংশ বলেছিলেন তারা এই বিষয়ে কিছু জানেন না। দু হাজার তেইশের একেবারে শেষে এই সমীক্ষা চালানো হয়েছিল, সেখানে দু হাজার দুশো তেষট্টি জনের মতামত নেওয়া হয়। এই সমীক্ষায় ত্রুটির পরিমাণ প্লাস মাইনাস তিন থেকে পাঁচ শতাংশের মতো। তবে বলে রাখা ভালো, সমীক্ষায় যা প্রকাশিত হয় তাই ভোটের বাক্সে প্রকাশ পায় না, অনেক ক্ষেত্রেই তা আলাদা হয়ে যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।